So hey guys, welcome back to my channel. তো আমি আবারও চলে এসেছি একটা নতুন মিনি ভ্লগ নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমরা রেডি সেডি হয়ে গেছি। আর সেদিন আমার বাড়িতে এসেছিল আমার মা আর আমার বোন আমাকে নিতে, কারণ খুব তাড়াতাড়ি আমার এক্সাম স্টার্ট। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমার হাজব্যান্ড, আমার মা, আমার বোন সকলে রেডি হয়ে গেছে। তো এখন আমরা উঠে পড়লাম টোটোতে। তো আজ আমরা কোথায় যাচ্ছি সেটা জানতে হলে অবশ্যই ভ্লগটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো। তো হয়তো তোমরা অনেকেই গেস করে ফেলেছো আমরা কোথায় যাচ্ছি। তো হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আমরা আজ গিয়েছিলাম বাসন্তী পুজোর মেলা দেখার জন্য। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ কত মানুষ। তো এখানে একটা প্রোগ্রাম হচ্ছিল, একটা সাংস্কৃতিক প্রোগ্রাম। তো এই যে আমি আর আমার দেবরজি। তো তারপরে আমরা কয়েকটা স্টেশনারি দোকান ঘুরে ঘুরে দেখছিলাম। তো তারপর আমার এই জিনিসটা খুব কিউট লাগলো, তো আমি কিছু ছবি তুলে নিলাম এটা পরে। অ্যান্ড তারপরে আমরা চলে গেলাম আইসক্রিম খাওয়ার জন্য আমাদের চেনা পরিচিত একটা ভাইয়ের কাছে। তো সাডেনলি এইগুলো দেখতে পাই আমরা ভাবলাম যে আজকে এগুলোই ট্রাই করা যাক। তো তারপর আমরা কিছু ছবি তুলে নিলাম। তো তারপর আমরা এই দিদিভাইটার নাচ দেখছিলাম। তো এখন যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে, তো আমাদের বাড়ি যাওয়ার সময়ও হয়ে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা এই কজন গিয়েছিলাম অ্যান্ড আমার হাজব্যান্ড ছবিটা তুলছিল। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দাও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। Bye bye.